Welcome to my channel, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কি অহংকারী দেমাগি মেয়ে বশীকরণ। তো কীভাবে একটা মেয়েকে আপনি বশ করতে পারবেন, যে মেয়ে আপনার কথা শুনে না, আপনার প্রেমে রাজি হয় না, অহংকার দেখায়, সেই মেয়েকে কীভাবে আপনি আপনার পায়ের নিচে রাখতে পারবেন বা তার অহংকার কীভাবে ভেঙে চুরমার করে দিবেন সেটা বলে দেবো আজকের তাবিজে। তাই প্রথম তো শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে কীভাবে কাজ করবেন না করবেন। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তবে কাজের কথা সে নিজেরা কাজটি কীভাবে করবেন, এই যে নকশা আছে নকশা দিয়ে কাজ করতে হইব। এই তাবিজ লিখিয়া মেয়ের পুকুর ঘাটের নিচে গার্বেজে ঘাটে মেয়ে গোসল করে। তো যে এই যে মেয়ে এই যে মেয়েকে আপনি করবেন সে যেখানে আপনি গোসল করে সেই ঘাটে এই তাবিজটা লিখে গাড়বেন, ঠিক আছে। এটা লিখবেন হচ্ছে কি বুস পাতায় কবুতরের রক্ত দিয়ে, কবুতরের রক্ত, সাদা কবুতরের রক্ত দিয়ে পুষ্পাতা লিখে ওখানে গাড়বেন। যদি দেখেন যে সে গোসল এই পুকুর ঘাটে করে না, তাহলে যদি কোনো বাথরুমে করে তাহলে বাথরুমের আশেপাশে বা বাথরুমের ভিতরে যদি যেতে পারেন তাহলে সেখানে এটা পুঁতে দিবেন, ঠিক আছে। তো এইভাবে পুঁতে দিলেই দেখবেন
আপনার যে অহংকারী যে মেয়ে আছে বা মহিলা আছে তার অহংকার শূন্য হয়ে গেছে, আপনার পায়ের নিচে থাকতেছে,
আপনার কথা মতো উঠা বসা করতেছে, ঠিক আছে। যত খারাপ কাজ তার দিয়ে করাইতে চান করাইতে পারবেন, ঠিক আছে, সে এটা বুঝবেই না। তো এই হলে আজকের তাবিজ, মানে সব কিছু যেভাবে বলা আছে সেভাবে কাজ করবেন, অবশ্যই কাজের ফলাফল পাইবেন। বুঝতে যদি কোনো কিছু অসুবিধা হয়, কোনো পয়েন্ট আমাদেরকে বলবেন, আমরা সুন্দর করে বুঝাই দিব, নিয়মটা জানাই দিব, সলিউশন সুন্দর করে দিব, যাতে আপনারা কাজ করতে পারেন, ঠিক আছে। তো ধন্যবাদ। আমাদের দিয়ে যদি একান্ত কোনো কাজ করতে চান, দরকার হয় বলবেন, আমরা সুন্দর করে কাজ করে দিব, সমস্যা নেই, একদম গ্যারান্টি সহকারে কাজ করে দিব। আর ভিডিও যদি ভালো লেগে থাকে বা আপনাদের যদি কাজ হয় আমাদের ভিডিও দেখে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ঠিক আছে।